আমি বলছি pds, suci এর কথা। আমি জানি না আপনারা বাম দল বলে মানেন কিনা, এই দলগুলো বাম শক্তিকে এক জায়গায় আনবে কিনা, তাদের সঙ্গে সহযোগিতা করবে কিনা, সেটা না করে দক্ষিণপন্থীকে হাওয়া দেয়। আর এই দলগুলোই কিন্তু বাম দলগুলোর শত্রু। নিজেদের অতি বাম সাজিয়ে নিজেদের নামের পাশে কমরেড বসিয়ে ভাবছে কি না কি করে ফেলেছে, অতি বিপ্লবী সাজতে চেয়েছে। কিন্তু দক্ষিণপন্থীকে কিভাবে সাহায্য করছে আপনারা জানেন। ওই ভোটের সময় বামপন্থী দলগুলোকে নিন্দা করে মানুষকে উস্কানি দিয়ে কারা দিচ্ছে বলুন তো? এরাই দিচ্ছে। এই যে বাম দলগুলোকে আলাদা আলাদা করার কাজটা কিন্তু এরাই করছে। সিপিআইএম লিবারেশন দল একসঙ্গে জোট হয়েছে এবারে, এটাও দেখবেন পছন্দ করছে না অনেক দল, নিজেদের বামপন্থী বলে মনে করে। আলটিমেটলি কি, এই বৃহত্তর বাম ঐক্যকে ভেঙে যাতে তৃণমূল বিজেপির সুবিধা করা হয়, সেটাই হয়তো ভাবছে তারা। আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যদি প্রথমবার চ্যানেলটি দেখে থাকেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। এইটাই সঠিক সময় সিপিআইএম বা সমগ্র বাম দলগুলোকে একজোট হতে হবে। দক্ষিণপন্থী দলগুলোর অবসানের সময় চলে এসেছে। আর কয়েক বছরের মধ্যেই দেখবেন এই ভারতবর্ষ থেকেও দক্ষিণপন্থী দলগুলোর অবসান ঘটতে চলেছে। একটা সময় ছিল সিপিআইএম এর অবস্থান খুবই খারাপ ছিল, মানে সংগঠনের অবস্থান। এই সময় যদি দেখেন অতটাও ভালো নেই, তবে এইটাই সঠিক সময়। যেভাবে বাম দলগুলো রুখে দাঁড়াচ্ছে, যেভাবে সিপিআইএম লড়াই করছে, এই লড়াইটাকে কুর্নিশ জানাতেই হয়। দেখুন আজকের বাংলার যা পরিস্থিতি, বলতে গেলে দেশের যা পরিস্থিতি, আপনারা যদি দেখেন এই বাম দলগুলোই কিন্তু মানুষের পাশে রয়েছে, সমাজ উন্নয়নের জন্যে এক ধাপ এগিয়েই রয়েছে বলতে গেলে। আজকের পশ্চিমবঙ্গে দেখুন না, গরিব মানুষরা ঘর পাচ্ছে না, তাদের ঘরের টাকা দুটো দল নয় ছয় করছে, আর তাদের জন্যে কোন দলটা লড়ছে? সিপিআইএম দলটা লড়ছে। সিপিআইএম লড়াইয়ের আর এক নাম। যেভাবে লড়াই দিচ্ছে সিপিআইএম, আর দক্ষিণপন্থী দলগুলো ভালো মতোই জানে এই সিপিআইএমকে যদি দমানো না যায় তাহলে ওনাদের যে ব্যবসা, সেই ব্যবসা আর রমরমিয়ে চলবে না। তাই কিছু দল ধর্মের সাহারা নিয়েছে, মানে ধর্মের আশ্রয় নিয়ে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করানোর চেষ্টা করছে। যাই হোক, সেটা বামপন্থী দলগুলো ভালোই বুঝতে পেরেছে। তবে কিছু বামপন্থী দল নিজেদের বামপন্থী বলে, বামপন্থী দল কিনা জানি না, যেমন pds, suci. এই pds, suci এনাদের সংগঠনের অবস্থা কি? এনারা কি চান না বৃহত্তর বামজোট গঠন করতে, নাকি এই বামজোটগুলোকে ভাঙতে চান এনারা? ওই যে pds এর সমীর বাবু সিপিআইএম কি নিয়ে পড়ে রয়েছে, সিপিআইএমকে কি করে ছোট দেখানো যায় মানুষের সামনে, সেই বিষয়ে বারবার দেখেছেন মিডিয়ার সামনে মুখ খোলে, কিন্তু নিজের দলের অবস্থা নিয়ে কিছু বলে না। যে দলের মধ্যে মীনাক্ষী রয়েছে, যে দলের মধ্যে শতরূপ রয়েছে, সেই দলটাই আগামী দিনের ভবিষ্যৎ। বাংলার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে এই দলটাই থাকে। এই দলটার রক্তবীজের ঝাড়, এই দলটাকে যতই দমানোর চেষ্টা করা হোক না কেন, ঠিক অঙ্কুর থেকে গাছ বেরিয়ে আসবে। আর এই কারণেই এই বাম দলগুলোকে একেবারে মুছে ফেলা যায় না। আপনারা দেখেছেন দু হাজার এগারো সালের পর থেকে সিপিআইএম যেভাবে কোণঠাসা হয়েছে, আর যদি এখনও সিপিআইএমকে দেখেন, সিপিআইএমের যথেষ্ট আধিক্য রয়েছে। তা না হলে ওই দক্ষিণপন্থী দলগুলো সিপিআইএমকে কেন অ্যাটাক করে বলতে পারবেন? যে দলটার পাঁচ পার্সেন্টেজ ভোট, যে দলটা বিধানসভায় লোকসভায় আসন নেই, সেই দলটাকে অ্যাটাক কেন করছে বলতে পারবেন? দেখুন, আপনারা দেখছেন যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, এই দক্ষিণপন্থী দলগুলোকে হারিয়ে এই সিপিআইএম দলটার জয় আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় এইট্টি ফাইভ পার্সেন্ট জায়গায় দেখবেন এই সমবায় সমিতি নির্বাচনে এই সিপিআইএম দলটা জয়লাভ করছে। এবারে আপনাদের কাছে প্রশ্ন রাখছি, বলুন তো কেন জয়লাভ করছে? আপনারা অনেকে বলবেন এই ছোটোখাটো নির্বাচনে জয়লাভ করে কি লাভ আছে, এটা কোনো কথা নয়। যারা বলছে তারা মূর্খ। তাদেরকে বলবো কেন ওই দক্ষিণপন্থী দলগুলোকে হারিয়ে বাম দলগুলোকে মানুষ জেতাচ্ছে? সমবায় সমিতির নির্বাচন হোক বা যে কোনো নির্বাচনই হোক, বলতে পারেন বিধানসভা লোকসভায় আসন পাচ্ছে না, সেটা একটা চিন্তার বিষয়। তবে এটাও তো ভাবতে হবে আপনাদের, তাহলে সমবায় সমিতি নির্বাচনে কেন জিতছে বামেরা? তার তো কারণ রয়েছে। সেই কারণগুলো কিন্তু মানুষের সামনে কেউ তুলে ধরতে চায় না, কারণ এই দলটার গায়ে কালির ছিটা নেই, এই দলটার নেতা নেত্রীরা চোর নয়। দেখুন, দু হাজার এগারো সালের পরে যখন সিপিআইএম বামফ্রন্ট ক্ষমতা থেকে সরে যায়, তারপরে দেখুন একটাও নেতাকে জেলে ভরতে পারেনি। মমতা ব্যানার্জি আঠেরোটা ফাইল বার করেছিল, কোথায় গেল সেই ফাইলগুলো? কারণ সিপিআইএম দলের নেতারা বা বামফ্রন্ট দলের নেতাদের গায়ে কোনো কালির ছিটা নেই। আলটিমেটলি দক্ষিণপন্থী দলগুলো কি করে বামফ্রন্টকে সরকার থেকে হটাবে সেই ফন্দি ফিকির আঁটছিল। ওই সময় যদি বুদ্ধবাবু শক্ত হাতে ধরতেন না, তাহলে দক্ষিণপন্থী দল এখন মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না। যাই হোক, দোষ তো কিছু না কিছু আছে, দোষ বলবো না।
হয়তো ফর্মুলাতে ভুল করেছিল। অ্যাকচুয়ালি এরই তো নাম বামপন্থী না? বামপন্থীরা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে থাকে। ওরা শিল্প চেয়েছিল, কিন্তু শিল্পের নামে শিল্প তাড়িয়ে দেশটাকে বিকিয়ে দিল। আর কোন দলগুলো বিকিয়ে দিল সেটা আপনারা বুঝতে পারছেন। এখনো পর্যন্ত দেখুন এই সিপিআইএম দলের পেছনে পড়ে রয়েছে। কেন পেছনে পড়ে রয়েছে? কারণ এই সিপিআইএম দলটা যখন তখন ঘুরে আসতে পারে। এই সিপিআইএম দলকে দেখে কিভাবে লড়াই করতে হয় গরিব মানুষের জন্যে সেটা শেখা উচিত। অবশ্য অন্য দলগুলো রাজনীতিটাকে বড় ব্যবসায় পরিণত করে ফেলেছে। এত লোভনীয় একটা ব্যবসা, মানুষকে বোকা বানিয়ে, মানুষকে কিছু বাঁহাতে ফুল ছুড়ে দিয়ে ক্ষমতায় থাকা যায়। আলটিমেটলি গরিব মানুষের জন্যে গরিবের উন্নয়ন কি করে হবে, সমাজের উন্নয়ন কিভাবে হবে, এই দলগুলো ভাবে না। এই দলগুলো নিজেদের নেতার পেট কি করে ভরাবে সেটাই ভাবে। আলটিমেটলি আমি এখানে বলবো আরএসপি, সিপিআই, ফরওয়ার্ড ব্লক, এই দলগুলোর কথা কেন বললাম না জানেন তো? এই দলগুলো পারবে নিজেদেরকে নিজেদের জায়গায় আবার ফিরিয়ে আনতে পারবে, তবে মাঠে ময়দানে পড়ে থাকতে হবে। এটা কখনো বলছি না যে এই দলগুলো চেষ্টা করছে না, তবে মনে করি এই দলগুলোর নেতার অভাব রয়েছে। নতুন নেতার আবির্ভাব ঘটাতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই দলের মধ্যে নতুন নেতা আসবে, মানে এই বাম দলগুলোর মধ্যে নতুন নেতা আসবে, ততক্ষণ না পর্যন্ত কিন্তু ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই ঘুরে দাঁড়াতে পারবে না। অবশ্য কিছু দল রয়েছে নিজেদের বাম দল বলে দাবি করে। আমি বলছি pds, SUCI এর কথা। আমি জানি না আপনারা বাম দল বলে মানেন কিনা। এই দলগুলো বাম শক্তিকে এক জায়গায় আনবে কিনা, তাদের সঙ্গে সহযোগিতা করবে কিনা, সেটা না করে দক্ষিণপন্থীকে হাওয়া দেয়। আর এই দলগুলোই কিন্তু বাম দলগুলোর শত্রু। নিজেদের অতি বাম সাজিয়ে, নিজেদের নামের পাশে কমরেড বসিয়ে ভাবছে কি না কি করে ফেলেছে, অতি বিপ্লবী সাজতে চেয়েছে। কিন্তু দক্ষিণপন্থীকে কিভাবে সাহায্য করছে আপনারা জানেন। ওই ভোটের সময় বামপন্থী দলগুলোকে নিন্দা করে মানুষকে উস্কানি দিয়ে কারা দিচ্ছে বলুন তো? এরাই দিচ্ছে। এই যে বাম দলগুলোকে আলাদা আলাদা করার কাজটা কিন্তু এরাই করছে। সিপিআইএম লিবারেশন দল একসঙ্গে জোট হয়েছে এবারে, এটাও দেখবেন পছন্দ করছে না অনেক দল, নিজেদের বামপন্থী বলে মনে করে। আলটিমেটলি কি এই বৃহত্তর বাম ঐক্যকে ভেঙে যাতে তৃণমূল বিজেপির সুবিধা করা হয়, সেটাই হয়তো ভাবছে তারা। তবে হ্যাঁ, সিপিআইএম মাঠে ময়দানে লড়ছে। সিপিআইএম এর একগুচ্ছ নেতা দেখলেই আপনারা বুঝতে পারবেন লড়াইটা খুবই কঠিন, লড়াইটা চালিয়ে যাচ্ছে। তবে দেখুন সময় চলে এসেছে, দক্ষিণপন্থীর অবসান সময় চলে এসেছে, অবসান হবে, একটু সময় লাগবে, কয়েক বছর ওয়েট করুন, দেখতে পাবেন বাম দলগুলোর উত্থান আবার দেখতে পাবেন আপনারা। ভালো থাকবেন।